আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরে আসলে একটু বের হয়েছিলাম আমরা ফ্যামিলি ট্যুরে। তো কোথায় যাওয়া যায়, একটা শর্ট ট্যুরে যাইতে হবে আর কি। তো চিন্তা করলাম দেখি কুশাখালী স্টার পার্কে একটু যাই, দেখি এখন কি অবস্থা, যেহেতু বাচ্চারা আছে তাদের জন্য এটা খুব ভালো হবে। তো ফোনটা পার্কিং করলাম, সেখানে তিরিশ টাকা রাখলো, দেখতে পেলেন। এরপরে পার্কের ভিতরের অবস্থা দেখতে পেয়েছেন, আগে চেয়ে কিছুটা সুন্দর করেছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলা বিষয় আছে, এগুলো অকেজো হয়ে পড়ে রয়েছে, সংস্কার কাজ চলতেছে আর কি, যেটা দেখতে পেলাম আর কি। তবে আগের চেয়ে গাছগুলো অনেক বৃদ্ধি পেয়েছে, যার কারণে এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে আগের চেয়ে আর কি। যারা আগে গিয়েছেন তারা হয়তো বিষয়টা বুঝতে পারবেন আর কি। আর বাচ্চাদের জন্য দেখতে পেয়েছেন কিছু জিনিস অ্যাড করা হয়েছে নতুন করে। আর পার্কের এরিয়াটা খুব ছোট, হিসাব করতে গেলে এটা আসলে একজনের বাড়ির আঙ্গিনা আর কি। আসলে এরকম ঘোরাঘুরি নিজেদের চেয়ে বাচ্চাদের জন্য, যদি কারো বাচ্চা থাকে, পিচ্চি যারা আছে আর কি, এদের জন্য খুবই মানে মজার আর কি। তো দেখতে পাচ্ছেন আমার দু মেয়ে আমার সাথেই আছে, তো তারা এটা খুব মাশাআল্লাহ খুব ভালোভাবেই উপভোগ করতেছে। একজন তো খুশির ঠেলায় জুতেই পরে নাই, সেটা দেখতেই পাইতেছেন। এগুলার এই অবস্থা, গরমে আসলে ভালো লাগতেছিল না, খুবই গরম। আর সেখানেও যাই আসলে তেমন কোনো ঠান্ডা কিছু আমরা পাইনি, সেখানে পার্কের আবহাওয়া ছিল গরম, এই হলো অবস্থা। যাই হোক, পার্কের পরিচয়টাই সম্ভবত বলা হয়নি। কুশাখালী স্টার পার্ক, এটা আপনি লক্ষ্মীপুর থেকে যেতে হবে আপনার চৌরাস্তা, চৌরাস্তা থেকে সোজা আপনি যাবেন শান্তিরহাট যেটাকে বলে, পূর্ব দিকে। তো সেখান থেকে তারপর দক্ষিণ দিকে সুন্দর মতো চলে যাবেন সোজা, গেলে আপনি এই পার্কটি দেখতে পাবেন। তো এখানে কিছু কিছু এই যে উপরে কিছু ঘর তৈরি করা হয়েছে ওঠার জন্য, এখানে উঠে বসবে, হাওয়া খাবে। তো এটা মোটামুটি যদি কারো বাড়ির পাশে হয়, একবারে কাছে হয়, সেখানে গিয়ে টাইম পাস করা এটা খুব সুন্দর। তবে এখানে টিকিট পঞ্চাশ টাকা করা হয়েছে, এটা বেশি মনে হয়েছে পার্কের এরিয়া হিসাবে এবং জায়গা হিসাবে, লোকেশন হিসাবে আর কি। যেহেতু এটা একটা সাইডে পড়ে গেছে, এটা মূলত শহর কেন্দ্রিক হয় নাই আর কি। তবুও যাই হোক, মানুষ আসে যেহেতু, অনেকেই নতুন জায়গায় খোঁজ করে, এই কারণে মানুষ হয়তো যায়। তো আমরা সেই হিসেবে গিয়েছিলাম। আমাদের জন্য যাই হোক, বাচ্চাদের জন্য এটা খুবই উপভোগ্য ছিল, তারা এটা খুবই ভালোভাবে উপভোগ করেছে। আর আমরা তাদের উপভোগটাই হচ্ছে আসলে মূলত আমাদের এখন উপভোগ আর কি। বিশেষ করে যাদের ছেলে মেয়ে আছে তারা জিনিসটা ফিল করতে পারবেন আশা করি আর কি। যাই হোক, যদি কেউ শর্ট ট্যুরে যাওয়ার ইচ্ছা করেন তাহলে এখানে যেতে পারেন। খুব বেশি আশা করা যাবে না একবারে অনেক সুন্দর হবে। বিষয়টা হচ্ছে মানে মোটামুটি আর কি, মোটামুটি চলে, সামান্য কিছু সময় সেখানে ব্যয় করার জন্য চলে আর কি। দেখতে পাচ্ছেন আমার মেয়ে আমাকে আইসক্রিম খাওয়াই দিচ্ছে। এই বিষয়গুলো অনেক সুন্দর আসলে, মানে পার্কে যাওয়ার চেয়ে এই বিষয়গুলো আসলে অনেক সুন্দর। এই হলো আর কি অবস্থা। যাই হোক, ফ্যামিলি নিয়ে এরকম ছেলে মেয়ে থাকলে অথবা যারাই আছে, যদি একটু ঘোরাঘুরি করা হয় তাহলে মানুষের মাইন্ড ফ্রেশ হয়, মানুষের মন মানসিকতা একটু সুন্দর থাকে। সারাদিন একলা থাকলে বোরিং ফিল হয়। ধন্যবাদ সবাইকে।